Hi guys, welcome back to my channel. আজকে আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তোমরা আমার কথাগুলো প্রথম থেকে শেষ অবধি শোনো, কেউ কোথাও স্কিপ করবে না। আজকে আমি যেই কথাগুলো বলতে চাই, আরজিকর হাসপাতাল নিয়ে আমি কিছু বলতে চাই। আরজিকর হাসপাতালে যে ভিডিওটা তোমরা দেখেছো, আশা করছি সকলেই তোমরা দেখেছো, কিছু অজানা কিছু নেই। এই যে দিদির সাথে যেই দুর্ঘটনাটা যে ঘটেছে, এটা অত্যন্ত খারাপ, খুব অন্যায় হয়েছে দিদির সাথে। আমরা যারা যারা দিদিকে ভালোবাসি তারা সবাই শাস্তি চাই পাপীদের, আর দিদিও যেন ন্যায় বিচার যেন পায়। দিদির অনেক আশা ছিল অনেক বড় ডাক্তার হবে, সে ডাক্তার ছিল, সে আরও বড় হতে চেয়েছিল, বড় হতে, বড় ডাক্তার। সেটা দিদির স্বপ্ন পূরণ হলো না। কিছু দুষ্টু লোকরা সেটা সহ্য হলো না, কিছু দুষ্টু লোকদের, তারা দিদিকে এত নৃশংসভাবে মেরে ফেললো, কি বলবো, সেটা আমাদের খুব দুঃখজনক, আমাদের খুব খারাপ লেগেছে দেখে। আমরা চাই যারা দিদির সাথে এত বড় অন্যায় করেছে তারা যেন প্রত্যেকজন তারা যেন শাস্তি পায়, যারা যারা করেছে, এত নৃশংসভাবে দিদিকে যারা হত্যা করেছে, যারা এরকম করেছে তাদের গায়ে মানুষের চামড়াই নেই, এক একটা পশু জন্তু গন্ডারের চামড়া। না হলে কি করে একজন মানুষকে এইরকমভাবে হত্যা করে? তাদের বাড়িতে কি মা বোন নেই? আমার তো মনে হয় তাদের বাড়িতে কোনো মা বোন নেই, তার জন্যই এত নৃশংসভাবে একজনকে কেউ এইভাবে হত্যা করতে পারে। আজকে দিদির সাথে যেই ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা দিদির সাথে, কাল তো আমাদের কারোর সাথেই হতে পারে এই একই ঘটনা যারা করেছে। অত বড় আরজিকর হাসপাতালে এত বড় দুর্ঘটনাটা ঘটেছে, কেউ কি কিচ্ছু টের পায়নি? আমার খুব খারাপ লাগছে ভিডিওটা দেখে, দিদিকে দেখে আমার খুব খারাপ লাগছে। কারণ দিদির মা যেভাবে ভেঙে পড়েছে, একজন মা তার সন্তানকে হারিয়ে যে কতটা কষ্ট পায় একমাত্র সেই মাই জানে। তার মা মেয়েকে সে কষ্ট করে পরিশ্রম করে ছোটোবেলা থেকে মানুষ করে অনেক কষ্টে তার মেয়েকে সে ডাক্তার করেছিল। সেই মেয়ে আর এখন এই পৃথিবীতে নেই। তা সেই মায়ের যে কষ্টটা সে মাই জানে, অন্য লোক কি করে জানবে? এখন যারা যারা এই অন্যায়টা করেছে আমরা যথাযথ সবাই শাস্তি চাই তাদের, আর দিদিও যেন ন্যায় বিচার পায়। যারা এত বড় ঘটনাটা ঘটিয়েছে তারা এই শাস্তিটা যারা এখনো শাস্তি তো পাবে, আজ না কাল হোক পাবে। পাপ কখনো বাপকেও ছাড়ে না, যারা পাপ করেছে তারা একদিন হলেও সঠিক বিচার পাবে। আর বাকিরা যাদের মানসিকতা এরকম তারাও যেন দেখে শিখুক যে এই জিনিসটা দেখে তারা শিখুক যে ভুলেও কোনোদিন মেয়েদের দিকে এইরকম খারাপ নজরে তারা যেন না তাকায়।
আজকে দিদির সাথে হলো, কাল আমার সাথে, তারপরের দিন আরও আরেকজনের সাথে। মেয়েরা কি একটু প্রাণ খুলে একটু বাঁচতেও পারবে না? আমরা মেয়েরা কেন সবসময় পিছিয়ে থাকবো? আমরা মেয়ে বলে? আমরা মেয়ে বলে কি সবসময় শুধু ঘরে বসে থাকবো? আমাদের কি চাকরি, কোনো কাজ কি আমরা করতে পারবো না? কিছু দুষ্টু লোকের, খারাপ মানুষের জন্য কি আমরা রাস্তাঘাটেও চলতে পারবো না? কিছু মানুষ আছে যাদের মানসিকতা যেমন ছোট লোকদের মতো, বোনটাকে বোনের মতো দেখে, নিজের ঘরের মাটাকে মায়ের মতো দেখে, কিন্তু অন্য বাড়ির মেয়েকে দেখে এইরকম চোখে। কেন? যাদের মনটা ছোট তারা তো ওরকম ছোট লোকের মতো কাজ তো করবে। আর যারা এই দুর্ঘটনাটা ঘটেছে দিদির সাথে, আমার তো মনে হয় তাদের বাড়িতে মা বোনও নেই। তাদের হয়তো মা বোন থাকলে এরকম করতো না। এইরকম নৃশংসভাবে কিভাবে একজন দিদিকে এইভাবে মারলো, ডাক্তার দিদিকে। আরজিকর হাসপাতালটা যে কি বলবো, দিদির জন্য শেষ রাত হবে আমি কখনো ভাবিনি। আমার খুব খারাপ লাগছে দিদির সাথে যেটা অন্যায় হলো। আমি চাই যে এইরকম মানে করেছে দিদির সাথে এরকম যারা করেছে, আমি চাই তারা সবাই যথাযথ শাস্তি পাক। এবার যারা যারা দিদিকে ভালোবাসে, যারা যারা শাস্তি পাবে, আর তোমরা তো সবাই ভিডিওটা আমরা দেখেছো আশা করছি, যারা যারা দিদির সাথে অন্যায়টা করেছে শাস্তি তো পাবেই। তো তোমরা বলো কারা কারা শাস্তি চাও। আমি তো শাস্তি চাই, যারা যারা দিদির সাথে অন্যায় করেছে আমি যথাযথ সেই জানোয়ারদের শাস্তি চাই। এবার তোমরা যদি শাস্তি চাও তো তোমরা আমার কমেন্ট বক্সে বলো তোমরাও শাস্তি চাও। আর তোমাদের যদি আরও কিছু যদি আমার কাছ থেকে জানার থাকে তো অবশ্যই আমার কমেন্টে বলো, আমি রিপ্লাই করব অবশ্যই। তো আমি ভাবিনি যে এই জিনিসটা এরকম ঘটে যাবে হট করে, কোথা থেকে কি হয়ে গেল। সত্যি জিনিসটা দুঃখজনক, খারাপ লাগছে আমার। এখন দিদির মায়ের দিকে ভিডিওতে তো দেখি দিদির মায়ের দিকে তাকানো যাচ্ছে না, খুব কষ্ট লাগছে। সেও মা, আমাদেরও তো ঘরে মা আছে। এখন রাত বিরেতে রাত্রে এখন মানে একা বেরোতেও এখন ভয় লাগে। যাই হোক, যেটা হয়েছে আমরা সেটা সবাই প্রতিবাদে আমরা আছি এবং থাকবো। তোমরাও আমার প্রতিবাদে আছে কিনা বলো, কমেন্টে বলো। আর আমরা যথাযথ শাস্তি চাই, দিদিও ন্যায় বিচার পাক, আমরা সবাই চাই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন। আর যারা যারা দিদিকে ভালোবাসো তারা তারা সবাই আমার সাপোর্টে থেকো। নমস্কার।